আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। বিশ্ব নেতাদের উপস্থিতিতে মিশরে গাজা শান্তি চুক্তি সই। নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে ট্রাম্পের আহ্বান। রাশিয়ার সাবমেরিনকে খুঁড়িয়ে চলা বলে উপহাস করলেন ন্যাটো প্রধান। ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া মধ্যপ্রাচ্য ধ্বংস হবে, জর্ডানের বাদশা। পশ্চিমবঙ্গের বন্যায় ভুটানকে দায়ী ক্ষতিপূরণ চাইলেন মমতা। মেক্সিকোতে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 64। সংসদ ভোট ও গণভোট একসঙ্গে হলে আমছালা দুটোই যাবে তাহির। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্ব নেতাদের উপস্থিতিতে মিশরে গাজা শান্তি চুক্তি সই। হামাস ইসরায়েল শান্তি পরিকল্পনা চুক্তিতে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের উপস্থিতিতে এ চুক্তিতে স্বাক্ষর করেন তিনি। চুক্তির নথিতে ট্রাম্প ছাড়াও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি সহ আরও কয়েকজন বিশ্বনেতা স্বাক্ষর করেছেন। মিশরের উপকূলীয় শহর শারম আল শেখে এই শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রায় 35 জন বিশ্বনেতা অংশ নেন। গাজায় 2 বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েল হামাস যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি সইয়ের পর ট্রাম্প বলেন, আজ আমরা শুধু এক যুদ্ধের অবসান ঘটালাম না, মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন ইতিহাস রচনা করলাম। এটি সবচেয়ে বড় চুক্তি যা শান্তির নতুন ভোর এনে দেবে। তাৎক্ষণিকভাবে স্বাক্ষরিত চুক্তির বিস্তারিত জানা যায়নি, তবে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প দৃঢ়তার সঙ্গে বলেন, এই চুক্তি টিকে থাকবে। নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে ট্রাম্পের আহ্বান। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগের প্রতি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল সোমবার জেরুজালেমে ইসরায়েলি পার্লামেন্টে দেওয়া ভাষণে এই আহ্বান জানান ট্রাম্প। নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলের দুর্নীতির অভিযোগে বিচার কার্যক্রম চলছে। ট্রাম্প ইসরায়েলের পার্লামেন্টে ঘণ্টাখানেকের বেশি সময় ভাষণ দেন। ভাষণে ইসরায়েলের প্রেসিডেন্টের উদ্দেশ্যে তিনি বলেন, আমার একটা ভাবনা আছে প্রেসিডেন্ট, আপনি কেন তাকে ক্ষমা করে দিচ্ছেন না? সিগারার, শ্যাম্পেইন এসব নিয়ে কারো কি মাথা ব্যথা আছে? নেতানিয়াহুর বিরুদ্ধে জালিয়াতি, ঘুষ ও বিশ্বাসভঙ্গের অভিযোগের বিষয়ে ট্রাম্প এমন মন্তব্য করেন, যদিও নেতানিয়াহু বরাবরই তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে এসেছেন। 2019 সালে নেতানিয়াহুর বিরুদ্ধে 3টি মামলা করা হয়েছিল। এর একটি ছিল একজন ব্যবসায়ীর কাছ থেকে $210,000 সিগারেট শ্যাম্পেইন উপহার নেয়ার অভিযোগ। ইসরায়েলের প্রেসিডেন্টের পদটি মূলত আনুষ্ঠানিক, তবে বিশেষ পরিস্থিতি দেখা দিলে অপরাধীকে ক্ষমা করে দেওয়ার ক্ষমতা তার রয়েছে। 2020 সালে নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এখনও মামলাগুলোর রায় হয়নি। গাজায় 2 বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলের যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের সংঘাতময় পরিস্থিতিতে এই বিচার প্রক্রিয়া বারবার ব্যাহত হয়েছে। গত জুনে ট্রাম্প একবার নেতানিয়াহুর বিরুদ্ধে চলা বিচার প্রক্রিয়া বাতিল করার আহ্বান জানিয়েছেন। এই বিচার প্রক্রিয়াকে একজন নির্বাচিত দক্ষিণপন্থী নেতাকে উৎখাতের লক্ষ্যে বামপন্থীদের রাজনৈতিক হয়রানির ঘটনা বলে আখ্যায়িত করেছেন নেতানিয়াহু।
রাশিয়ার সাবমেরিনকে খুঁড়িয়ে চলা বলে উপহাস করলেন ন্যাটো প্রধান। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুটে সমুদ্রের তলদেশ থেকে রাশিয়ার একটি সাবমেরিন ভেসে ওঠার ঘটনা নিয়ে বিদ্রুপ করেছেন। গতকাল সোমবার তিনি বলেন, সাবমেরিনটি ভাঙাচোরা অবস্থায় টেনে টেনে চলছিল। তবে রাশিয়ার কর্তৃপক্ষ এমন কিছু হওয়ার কথা অস্বীকার করেছে। কৃষ্ণ সাগরে মোতায়েন রুশ নৌবহর ব্ল্যাক সি ফ্লিট কর্তৃপক্ষ বলেছে, ইংলিশ চ্যানেলে নৌযান চলাচলের নিয়ম মেনে চলতে নোভোরোসিস্ক নামের সাবমেরিনটি ফ্রান্সের উপকূলে পানির উপর ভেসে উঠেছিল। ডিজেল চালিত সাবমেরিনটি গুরুতর ত্রুটি দেখা দেওয়ায় দাবিটি অস্বীকার করেছে তারা। তবে নেদারল্যান্ডস কর্তৃপক্ষ সপ্তাহান্তে বলেছে, সাবমেরিনটি উত্তর সাগরের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। এই রুটে আরো বলেন, 1984 সালে টম ক্ল্যান্সির উপন্যাস the hunt for red অক্টোবরের চেয়ে এখনকার পরিস্থিতি কতটাই আলাদা। এখনকার বাস্তবতা দেখে মনে হচ্ছে সবচেয়ে কাছের এলাকায় থাকা যন্ত্রের কারিগরকে খুঁজে বের করাই যেন অভিযান। সাবমেরিনটির নাম উল্লেখ না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে ন্যাটোর ম্যারিটাইম কমান্ড লিখেছে, আমাদের জোটকে রক্ষা এবং আটলান্টিক জুড়ে নৌ নিরাপত্তা বিষয়ক সচেতনতা গড়ে তোলার জন্য ন্যাটো সবসময় প্রস্তুত আছে। ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া মধ্যপ্রাচ্য ধ্বংস হবে, জর্ডানের বাদশাহ। চলমান শান্তি প্রক্রিয়া ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের লক্ষ্যে না হলেও মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে বলে সতর্ক করেছেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। মিশরের শারম আল শেখ শহরে শান্তি সম্মেলনে যোগ দেওয়ার আগে বিবিসি প্যানোরামার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি কথা বলেন। জর্ডানের বাদশাহ বলেন, যদি আমরা এই সমস্যার সমাধান না করি, যদি আমরা ইসরায়েল ও ফিলিস্তিনের নাগরিকদের জন্য একটি ভবিষ্যৎ এবং আরব ও মুসলিম বিশ্ব এবং ইসরায়েলের মধ্যে একটি সম্পর্ক খুঁজে না পাই, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। বাদশাহ আবদুল্লাহ বলেন, এই শান্তি প্রতিষ্ঠার অনেক ব্যর্থ প্রচেষ্টা অতীতেও দেখা গেছে। তার মতে, একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান খোঁজার মাধ্যমে ইসরায়েলের পাশাপাশি পশ্চিম তীর এবং গাজায় একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের এই পরিস্থিতি একমাত্র সমাধান। তিনি বলেন, আমি আশা করি একটি রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে পরিস্থিতি ঠিক করতে পারব, কারণ যদি আমরা এর সমাধান না করি তাহলে আমাদেরকে আবারও এই সমস্যার মুখোমুখি হতে হবে। বর্তমান ইসরায়েলি সরকার বারবার দ্বিরাষ্ট্র সমাধান প্রত্যাখ্যান করেছে। গত মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে একই সঙ্গে জাতিসংঘের অধিবেশনে প্রেসিডেন্ট ট্রাম্প তার শান্তি পরিকল্পনার রূপরেখা তৈরির জন্য বাদশাহ আবদুল্লাহ এবং অন্যান্য আঞ্চলিক নেতাদের একটি বৈঠকে ডেকেছিলেন। পশ্চিমবঙ্গের বন্যায় ভুটানকে দায়ী, ক্ষতিপূরণ চাইলেন মমতা। পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের জেলাগুলোতে সাম্প্রতিক ভয়াবহ বন্যা ও ভূমিধসের জন্য প্রতিবেশী ভুটানকেই দায়ী করেছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভুটানের ছাড়া পানিতেই এত বড় দুর্যোগ ঘটেছে বলে তিনি অভিযোগ করেন। এ ঘটনায় ভুটানের কাছে ক্ষতিপূরণও দাবি করেছেন মুখ্যমন্ত্রী। সেখানে ত্রাণ বন্টনের সময় তিনি বলেন, ভুটানের পানিতে এত বড় ঘটনা ঘটেছে, আমরা দীর্ঘদিন যাবৎ ধরে বলেছি ভারত ভুটান যৌথ নদী কমিশন গঠন করা উচিত।
এবং সেখানে পশ্চিমবঙ্গকে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা উচিত। মুখ্যমন্ত্রী বলেন, মনে রাখতে হবে এই যে ভুটানের পানিতে এত বড় ক্ষতি হয়েছে, আমরা চাই ওরা ক্ষতিপূরণটা দিক, কারণ সবটাই তো পশ্চিমবঙ্গ সরকারকেই করতে হয়, না দিল্লি না অন্য কেউ একটা পয়সাও দেয় না। মুখ্যমন্ত্রী আরও অভিযোগ করেন, ভুটান থেকে আসা ওই পানির সঙ্গে ডলোমাইট আসছে, এর কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ আরো বেশি হচ্ছে। বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখতে সরকারি কর্মকর্তাদেরও নির্দেশ দেন তিনি। উল্লেখ্য, গত 4 অক্টোবর ভয়াবহ বন্যা ও ভূমিধসের কারণে উত্তরবঙ্গে 27 জনের মৃত্যু হয়েছে। মেক্সিকোতে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 64। টানা ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে মেক্সিকোর দক্ষিণ পূর্ব মধ্যাঞ্চলে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 64 জনের। দুর্গত এলাকা থেকে হাজার হাজার মানুষকে উদ্ধারে কাজ করছে সেনাবাহিনী। এখনও অন্তত 65 জন নিখোঁজ রয়েছে বলে জানা গেছে, সোমবার জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। মেক্সিকোর দুর্যোগ ব্যবস্থাপনা প্রধান লাউরা ভেলাসকেজ জানিয়েছে, প্রবল বর্ষণের কারণে সৃষ্ট এই বন্যা সবচেয়ে বেশি আঘাত হেনেছে ভেরাক্রুজ, হিদালগো ও পুয়েবলা প্রদেশে। মাত্র 12 ঘন্টার ব্যবধানে মৃতের সংখ্যা 27 জনে বেড়েছে, যা দুর্যোগের ভয়াবহতা আরও বাড়িয়ে তুলেছে। বন্যার পানিতে নদীগুলো গ্রামাঞ্চল প্লাবিত করেছে, ভূমিধসের সৃষ্টি করেছে এবং সড়ক ও সেতু ভেসে গিয়েছে। প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাম জানিয়েছেন, হাজারো সেনা, নৌযান, বিমান ও হেলিকপ্টার উদ্ধার তৎপরতায় অংশ নিচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তা পৌঁছাতে 10,000-এরও বেশি সেনা সদস্য, উদ্ধার সরঞ্জাম ও যানবাহন মোতায়েন করা হয়েছে। বন্যায় গৃহহীনদের জন্য অস্থায়ী আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। সংসদ ভোট ও গণভোট একসঙ্গে হলে আমছালা দুটোই যাবে তাহের। জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নের গণভোট একসঙ্গে হলে আমছালা দুটোই যাবে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, গণভোট নিয়ে দুটো আলোচনা আছে। সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নে গণভোট একসঙ্গে হওয়ার ব্যাপারে কোনো কোনো দলের মত আছে। আমরা বলেছি আলাদা করার জন্য, যেহেতু আলাদা বিষয়, যদি আলাদাভাবে হয় এটার জন্য প্রস্তুতি যেন রাখে। তিনি আরো বলেন, সমস্যা যেটা হবে প্রত্যেকেই জাতীয় নির্বাচনে জয়ী হওয়ার বিষয়েই মনোযোগ দেবে, কাজেই ওটা প্রাধান্য পাবে না। আরেকটা বিষয়ে কথা হচ্ছে, কোথাও ভোট দখল হলেও ওটাও দখল হবে। আমরা আলাদাভাবে করার প্রস্তুতি নেওয়ার কথা বলছি। একসাথে হলে সময়ের বিষয় আছে। ওনারা বলেছেন সরকার যেটা সিদ্ধান্ত নেয় আমরা সেটা বাস্তবায়ন করব। আলাদা হলে খরচের একটা বিষয় আছে। এই বিষয়টি উত্থাপন করা হলে তিনি বলেন, এটা তো খুব সিম্পল, কাজেই বড় ধরনের ব্যয় হবে না। ব্যালট বাক্স তো ওটাই থাকবে, শুধু ব্যালট, খাওয়া দাওয়া এসবের ব্যয় হবে। এটা বললে স্থানীয় ভোট সহ সব একসঙ্গে হতে হবে।